বাপরে বাপ, বাচ্চাটা পাইপ ঘাড়ে করে মাথায় নিয়ে যাচ্ছে, এটুকু বাচ্চা। ভাই
হুম,
এটা কিসের পাইপ এটা?
এটা জল দিলাম।
ও কোথায় জল দিলা?
ওই জানে।
ও খেতে?
হুম,
ও আচ্ছা আচ্ছা, এই পাইপ দিয়ে জল দেওয়া হয় না?
হ্যাঁ,
ও কোথায় তোমার বাড়ি কোথায়?
বাড়ি এই জানে।
ও এদিকেই।
হ্যাঁ,
ও কাদের ক্ষেত তোমাদের?
না মানুষের।
ও মানুষের ক্ষেত।
হুম, হ্যাঁ,
তুমি কি কাজ করো ওখানে নাকি? দাদা পাইপটা নিচে নাও, এত ভার জিনিস তুমি রাখো রাখো। তোমার নাম কি?
মানিক সরকার।
মানিক সরকার। ও বাড়ি এদিকেই।
হুম, না, এমনি।
পড়াশোনা করো না কেন? এমনি পড়াশোনা করতে হয় তো, পড়াশোনা না করলে হয়? পড়াশোনা করতে হয়। বাড়িতে তোমার কে কে আছে?
বোন আছে, বাবা আছে, মা আছে।
সবাই আছে?
হ্যাঁ, করে।
বাবা মা কাজ করে না? তাহলে তুমি কাজ করছো মানে কিসের জন্য কাজ করছো? এমনি নাকি তোমাকে টাকা পয়সা দিবে আবার?
টাকা পয়সা।
টাকা পয়সা দিবে না? এমনি বাড়ির পাশে নাকি তোমাদের?
হ্যাঁ, বাড়ি পাশেই।
বাড়ির পাশেই। আচ্ছা আচ্ছা, ও পড়াশোনা করতে হবে এভাবে, এটা তো ভালোই ভার হবে তাই না?
হুম,
তাহলে এখন কি বাড়িতে নিয়ে যাচ্ছ এটা?
হ্যাঁ,
বাপরে বাপ, তো কখন থেকে কাজ করছো?
এই সকাল থেকে।
সকাল থেকে কাজ করছো? বাপরে বাপ, খাওয়া দাওয়া করেছো কি সকাল থেকে কিছু?
দুপুরে করিনি, খালি সকালে করছি।
সকালে করছো, দুপুরে এখন করোইনি? বাপরে, ক্ষেতের মালিক কি বাড়িতে নাকি এখানে কাজ করছে?
এনে
তো কি এখন কি এভাবে সারাদিন না খেয়ে কাজ করা যায়? খেতে হবে না কিছু?
খাওয়া তো লাগবো।
তাহলে যে না খেলে হবে? শোনো আমার কথা শোনো, বাড়িতে যাবে। তোমার বয়স কত এখন?
কত ষোলো আট। হুম,
ষোলো আট না কত বললে? জানো না। কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো তুমি? না যাওইনি,
আর যাই নেই।
পড়োইনি সকাল মানে ছোটোবেলার থেকে?
না, সকালে খালি ছোটোবেলায় পড়ছিলাম।
কি দুষ্ট? তো পড়াশোনা করতে হবে না, না করলে হবে? আমার কথা শোনো, বাড়িতে যাবে, বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মা বাবাকে বলবে যে আমাকে দাদা বললো পড়াশোনা করতে, একটা দাদা আসছিল বললো যে পড়াশোনা করতে বলেছে, করবে তো? হ্যাঁ, স্কুলে ভর্তি হতে হবে না। আমি কিন্তু আসবো আবার এদিকে, আবার আসবো যখন, তখন কিন্তু আমি শুনবো যে তুমি স্কুলে পড়ছো কি না, ঠিক আছে? সকাল থেকে জল দিচ্ছ না খেয়ে ভাই, দেখো আমার কাছে তো খাবারও নেই। আর শোনো, আমি তোমাকে একশো টাকা দিচ্ছি, হুম, এটা নিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
হুম,
আর বাড়িতে গিয়ে বলবে বাবা মাকে যে পড়াশোনা করতে বলেছে, ঠিক আছে? নাও।
নিমু না আমি, এমনি।
কেন? থার্ট, আমি তোমার দাদা হিসেবে দিচ্ছি, এটা রাখো, এটা নিয়ে কিছু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
আমি নাচবো না।
কেন? রাখো রাখো ভাই, রাখো, নাও, এটা নিয়ে যাও। আর এরপরে কিন্তু এরকম কাজ আর করবে না, ঠিক আছে?
হুম।
কাজ করো ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু পড়াশোনাটা করতে হবে না, এখন বয়স তো তোমার কম, এখন পড়াশোনা না করলে হবে? ঠিক আছে? ওকে।
তোমার বাড়ি কত দূর এদিক থেকে?
অনেক দূর, অনেক দূর।
পাইপটা নিয়ে পিছনে বসে বসে থাকতে পারবে, যেতে পারবে?
এদিকে পাইবে না তো।
হবে না না?
ওই যে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে থাকো। হ্যাঁ শোনো, পড়াশোনা করতে হবে কিন্তু, মনে থাকবে? ওকে যাও তাহলে। সো গাইজ, বাচ্চা ছেলে বললো যে বাড়িতে সবাই আছে, তো বাড়ির পাশে আর কি, হয়তো তাই এখন পড়াশোনা করে না, কি করবো, বসে থেকে তো লাভ নেই, কিছু তো করতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, গ্রাম সাইডে একটু আলাদা রকমই সব কিছু, যেমন যে ধান চাষ, এখানে চা পাতা বাগানটা বেশি, বেগুন চাষ সবই করে। আমি সবাইকে বলবো বাচ্চাদের একটু পড়াশোনার দিকে একটু ধ্যান দিতে, কারণ তারা যদি পড়াশোনা করে ভবিষ্যতে সে চাকরি না করুক, কিন্তু পড়াশোনা করে যে জ্ঞান অর্জন করবে কিছুটা হলেও তো কিছু তো জানতে পারবে, কিছু বুঝতে পারবে। আজকে কৃষিকাজ করুক, এগ্রিকালচারাল নিয়ে পড়াশোনা করলে সেখানে কী সার লাগবে কি না লাগবে, যাই হোক জানা দরকার এটা, তাই না? ওকে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই, লাভ you all.